আসসালামু আলাইকুম। হঠাৎ করে মনটা কেমন যেন ইলিশ ইলিশ করতেছিল, ইলিশ মাছের ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, আর সেটা অনেক দূরে গিয়ে।
সবাই
সবাই দেখি মাওয়া যে ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছ ফ্রাই খায়, আমরা তো আর যেতে পারবো না, তাই বাসায় এটা স্বাদ নিতেছি।
কথায়
কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মিটায়, আমিও সেই ব্যাপারটাই এখন করতেছি।
তাই
আজকে ভাবলাম বাসায় পুরো ইলিশের ব্যবস্থা হবে, অন্য কোনো মাছ বা কোনো সবজি হবে না। যেই কথা সেই কাজ, ঝটপট ইলিশ মাছটা কেটে লেজটা বড় করে কেটে রেখেছি, আর সাথে মাছও আজকে ভুনা করব, ইলিশ মাছ ভুনা। ইলিশ মাছটা আর ভুনা করাটা দেখাবো না, আমি শুধু ইলিশ মাছের লেজের ভর্তাটাই দেখাবো। এখানে আমি মাছটা আগে ভেজে রেখেছিলাম, আর ওই তেলের ভিতরেই আমি লেজটা আর কি ভেজে নেব একদম কড়া করে।
আর
আমার মতে যারা ফেসবুক দেখে দেখে অভ্যস্ত তারা বোধহয় ইলিশ মাছের ভর্তা কিভাবে বানায় বা কিভাবে বানিয়ে খায় সবাই দেখেছেন, তাই আর বিশাল বড় করব না, সংক্ষিপ্তে আপনাদের শুধু একটু দেখিয়ে দেব, বকবক বেশি করব না। কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না, আমার বেলায় হয়েছে সেটা। আমি কিন্তু মাওয়ার আশেপাশেই থাকি, কিন্তু আমার কখনো যাওয়াই হয় নাই। তবে হে ইনশাল্লাহ কোনো একদিন যাওয়া হবে যদি আল্লাহ চায়। আর তাই ভাবলাম বাসায় বসে আজকে বানিয়ে ফেলি, সবার সাথে একসাথে বসে খাবো। তবে হ্যাঁ, আমি এখানে বেশি কিছুই নেব না, শুধু যেই তেলে ইলিশ মাছটা ভাজছি ওই তেলটাই নিব, আর একটু সরিষার তেল নেব, শুকনো মরিচ নেব, পেঁয়াজ, আর কিছুই নেব না। আর কি নেব ইলিশ মাছে, এর চেয়ে বেশি আর কিছুই লাগে না। এদিকে আবার ভাবলাম মাছের কাঁটা কিভাবে বাছবো, কারণ এত বড় কাজ আমি তো করতে পারবো না। এত চিন্তা করার কিছুই নেই, বাসায় আছে আমার প্রিয় শাশুড়ি মা, তাই তাকেই বসিয়ে দিলাম মাছের কাঁটা বাছতে। কাঁটা বাছা শেষ হয়ে গেল, আর এর সাথে আমি এখন মরিচটাকে টেলে নিয়েছি, পেঁয়াজও কেটে এনেছি।
মাছ
মাছটা যখন কাটা বাছা শেষ হয়ে গেল তখন দেখলাম যে খুবই অল্প, এত পরিমাণ অল্প সবার হবে তো। তবে হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করে সবাই খেলে সবারই হবে, আর সবাই একসাথে খেলে সেটার মজাই কিন্তু আলাদা, তাই না? আর ভর্তা বানানোর আগে আমি সব প্লেটের পাশে এনে রেখে দিয়েছি, মাছ, তারপর সরিষার তেল, লবণ, পেঁয়াজ সব কিছু আমার প্লেটের পাশে এসে রেখে দিয়েছি।
আমি
আমি হচ্ছি ভাই কিপটা মানুষ, তাই সবই একটু একটু করে নিয়েছি, শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ, সরিষার তেল। আর দেখুন সরিষার তেল নাই বললেই চলে। আর এখানে কিন্তু আগেই মাছের তৈলটা দেওয়া আছে, মাছের ভিতরে আমি রেখে দিয়েছি, তাই হয়তো আমি ওই তৈলটা দেখাতে পারছি না, কিন্তু তৈলটা কিন্তু আমি নিছিলাম। তবে একটা জিনিস কি জানেন, এই যে মরিচ ভর্তাটা বানাইতেছি, এটা বানানোর পরে কি যে হাত জ্বলবে, আর যে বানাইতেছে সেই বুঝবে। তবে আপনি যদি মজাদার মজাদার খাবার ভর্তা খেতে চান তাহলে তো হাতে একটু ঝাল লাগাতেই হবে, তা না হলে তো আপনি এটা স্বাদ পাবেন না। আর এদিকে ভর্তা বানাইতেছি, তার ভিতরে আমার মেয়ে এসে হাজির।
না
দেখুন সে নিজে হাঁটতে পারে না, কিন্তু তার কাঁধে বিশাল বড় একটা ব্যাগ, সেই ব্যাগ নিয়ে হাঁটতেছে, হাঁটতেও পারতেছে না। দেখেন তাকে আবার কিছু বলা যায় না, বললেই সে ইদানিং খুব কেঁদে দেয়, কি আর করার, না কানলে আর তার চলে না।
না
বাবুর পাগলামি দেখা শেষ, এখন আমি আমার আবার ভর্তা বানানোতে চলে আসলাম। এই যে আমি খুব ভালোভাবে মরিচটাকে আমার ইচ্ছে মতো আমি এখানে ডলে নিচ্ছি। এখানে একটু মরিচ ভর্তাও রাখবো আমি। তবে যাই যা বলুন না কেন, এই যে মরিচ ভর্তাটা, এইটার যে কি স্বাদ, এটা খেতে যে আমার কি যে মজা লাগে আর কি যে ভালো লাগে, একমাত্র আমিই ভালো জানি, আর যারা এটা পছন্দ করে তারাই ভালো জানবে। তবে আমি ভর্তাটা খুব বেশি পছন্দ করি। ভর্তা হলে আমার আর কোনো কিছু লাগবে না, এইরকমের একটা অবস্থা। অনেকেই দেখি এই ইলিশ মাছের ভর্তার ভিতরে ধইনা পাতা দেয়, আরও কত কি দেয় ভাই। আমি আবার ওসব কিছু দেবো না, আমি শুধু আমার এই পেঁয়াজ মরিচ দিয়েই যথেষ্ট পরিমাণ চালিয়ে দিতে পারবো, কারণ আমার কেন জানি এইটাই মজা লাগে। কে কি বলেন জানি না, তবে ইলিশ মাছে বেশি কোনো মশলা বা বেশি কোনো কিছুই লাগে না, তবে পেঁয়াজটা আপনি যত বেশি দেবেন অতই ভালো লাগবে। আপনারা আবার ভাবতে পারেন, আপা ইলিশ মাছের ভর্তার ভিতরে কিন্তু সরিষার তেল দিলেন না, তাই আপনাদের দেখাইয়াই দিলাম। ভর্তাটা প্রায় আমার বানানো শেষ, আর বেশি মাখবো না, কারণ যা মাখার আগেই মেখে নিয়েছি। তবে ইলিশ মাছটা ভর্তা মাখানোর আগে খুব ভালোভাবে বেছে নেবেন, আর ভর্তা যখন বানাবেন বাকিটাও আর কি ওইরকমভাবে দেখে নেবেন, কারণ গলায় আটকে গেলে কাটা তখন কিন্তু আপনারই অসুবিধা হবে, তাই ভালোভাবে কাটাটা বেছে নেবেন। আমি কিন্তু এক ফাঁকে আবার একটু খেয়েও দেখেছি, কি যে মজা হয়েছে, আমার মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।